নদিয়ার Shantipur এ তৈরি 10 ইঞ্চি দুর্গা পাড়ি দেবে ইংল্যান্ডে। এখন সেই প্রস্তুতি চলছে জোর কদমে। নদিয়ার Shantipur এ একদিকে যেমন তাঁত শাড়ির জন্য বিখ্যাত, ঠিক তেমনই হাটের কাজের জন্য বিশ্ব দরবারের সমানভাবে সমাদৃত। কলকাতার কুমোরটুলির প্রতিমা আর নদিয়ার কৃষ্ণনগর মাটির পুতুলের জন্য বিখ্যাত হলেও শান্তিপুরে ঘরানার মাটির কাজ আজও চমকপ্রদ এবং বিশেষ চাহিদা সম্পন্ন। Shantipur চৌগাছা পাড়ার বাসিন্দা সুমিত পাল আদতে তিনি একজন অঙ্কন শিল্পী। তার তৈরি 10 ইঞ্চির মূর্তি এবার পাড়ি দেবে ইংল্যান্ডে।
করেছিলাম। অর্ডার হয়ে গেছে।
এ বিষয়ে সুমিত জানিয়েছেন, নিজের জন্যই প্রথমে 10 ইঞ্চির মাটির দুর্গার মূর্তি তৈরি করেছিলেন তিনি। এরপর সামাজিক মাধ্যমের মধ্য দিয়েই ইংল্যান্ডে পুজোর বরাত পেয়েছেন তিনি। মূর্তির উচ্চতা প্রায় 10 ইঞ্চি।
অর্ডার দিলেন বা কিছু?
এটা অর্ডার দিলেন, ঠাকুরটা অ্যাকচুয়ালি বানানো হচ্ছিল যখন, তখনই এরকম হঠাৎ করে কল আসে ওখান থেকে, তো সেইভাবে তারা দিয়েছে।
মানে প্রথমে ওনাদের জন্য বানানো হচ্ছিল না,
না, প্রথমে ওনাদের জন্য বানানো হচ্ছিল না, প্রথমে নিজের জন্যই বানানো হচ্ছিল।
সেটা কতদিন আগে যখন ফোন
তাও মিনিমাম দিন 20-25 আগে।
যিনি ফোন করলেন তিনি কি কোনোভাবে মানে Shantipur বা নদিয়ার সাথে যুক্ত?
না, Shantipur এর সঙ্গে যুক্ত নেই, কিন্তু আমার আঁকার সোর্সে যুক্ত আছে।
এই খুদে মা দুর্গার মূর্তিতেই থাকবে বাংলার তাঁত এবং বুননের বিশেষ কাজ, অর্থাৎ Shantipur এর কৃষ্টি সংস্কৃতির মেলবন্ধন এই মাতৃমূর্তিতেই ফুটে উঠবে। বিশেষ রাসায়নিক এবং তার সঙ্গেই রয়েছে প্লাইয়ের বাক্য কাগজ, বিভিন্ন রকমের আধুনিক সরঞ্জামে ব্যবহার করে এই মূর্তি ইংল্যান্ডের উদ্দেশ্যে পাঠানো হবে বলেই জানায় মিনিয়েচার মূর্তি শিল্পী সুমিত দাস।
বলা হয় মূলত ঠাকুরের তো একটা আদল থাকে।
এইটা আমাদের মূলত বলা হয় আটের ঠাকুর,
হুম। আর এমনি সাজ পোশাক কিরকম হবে মা?
সাদা রঙ। এর কাপড় মাটিরই হবে, কিন্তু সাজ হবে আমাদের সুতো, বুলেন এসব।
আচ্ছা, তো এবছর কি আর আর দুর্গা প্রতিমার আরো অর্ডার আছে বা কিছু?
হ্যাঁ, এবছর দুর্গা প্রতিমা আছে বড় একটা রানাঘাটে।
আচ্ছা, আর ছোট ঠাকুর বানাতে কতদিন ধরে এরকম আরম্ভ করেছিলেন এটা?
তাও এটা আরম্ভ করেছি আমি দিন 20-25 আগে।
অনেকেই বলে থাকেন যে ছোট ঠাকুরের ধৈর্য বেশি লাগে বা সময়ও বেশি লাগে, সেটাও কি ঠিক?
হ্যাঁ হ্যাঁ, খুবই ধৈর্যের কাজ।
কিন্তু দেখতে তো ছোট।
হ্যাঁ, দেখতে ছোট হলেও কাজটা প্রায় বড়রই সমান সমান,
আচ্ছা,
মানে খুবই সূক্ষ্মভাবে করা হয়।
তবে শুধু ছোট মূর্তিই নয়, তার সঙ্গে সঙ্গে একাধিক বড় মূর্তিরও বরাত রয়েছে সুমিতের ঝোলায়। তাই সমস্ত দিক সামলে শারদীয় দুর্গা উৎসবের আগেই শেষ মুহূর্তে সমস্ত কাজ সেরে ফেলার জন্য উদ্যোগী হয়েছেন তিনি।
ইদানিং ছোট ঠাকুরের চাহিদা আছে,
সেটা কি কারণে হয়?
কারণে এই কারণেই ওখানে তো এত বড় মূর্তি বানানোর সেরকম কোনো লোক নেই আমাদের, মানে যে কোনো বাইরে বিদেশে,
কোথায় বলেন? হুম, এটা তো
এটা হচ্ছে ইংল্যান্ডে।
আচ্ছা,
এবার ওখানে তো বানানোর কোনো ইয়ে নেই।
মানে উনি কি প্রবাসী বাঙালি, কর্মসূত্রে সেখানেই থাকেন?
হ্যাঁ, উনি প্রবাসী বাঙালি, হুম, কর্মসূত্রে সেখানেই থাকেন।
হুম।
তো সেই কারণে ওদের পুজোর জন্য, এই চাহিদার জন্য এখানে নিয়ে যাওয়া হয় ছোট ঠাকুর।
আচ্ছা, তো কিভাবে যাবে? প্যাকেজিংটা কিরকম, বিশেষ কি প্যাকেজিং হবে?
এর প্রথমে প্লাইয়ের বাক্স হবে, তারপর এর মধ্যে মেডিসিন থাকবে, বাবেল র্যাপার থাকবে, থার্মোকল থাকবে, দিয়ে প্যাকিং হয়ে চলে যাবে হ্যান্ড টু হ্যান্ড।
হুম। আর এই যে এখনো তো রং হয়নি, তো রং বা এই সাজসজ্জা এগুলো তো তখন হয়ে যাবে, একদম কমপ্লিট যাবে।
হুম, তখন হয়ে যাবে কম।
মিনিয়েচার মূর্তি সহজলভ্য এবং দূর দূরান্তে পৌঁছতে খরচাও কম, তাই ভিন দেশে এই মূর্তির চাহিদাও বেশি। শুধু ভিন দেশ নয়, বর্তমানে বাংলার বিভিন্ন জায়গাতেই খরচ কমাতে মিনিয়েচার মূর্তির চাহিদা বাড়ছে, আর তাতেই এখন বরাত আসছে শিল্পীদের কাছে, এমনটাই জানান শিল্পী।